স্কুলের প্রধান শিক্ষক মহোদয়, শিক্ষক মণ্ডলী ও স্কুলের ছাত্র ছাত্রীবৃন্দ, আপনারা সকলে আমার সালাম ও অভিবাদন গ্রহণ করুন। এটা অত্যন্ত আনন্দের। এটা যে এত বড় অনুষ্ঠান আমি জানতাম না, তাহলে আমি প্রস্তুতি নিয়ে আসতাম। যাই হোক, প্রস্তুতি ছাড়াই যেহেতু এমন একটা অনুষ্ঠানে আসছি, আমি অত্যন্ত আভিভূত হয়েছি এই দেয়াল পত্রিকার কথা শুনে। এই স্কুল যদি একটা দেয়াল পত্রিকা প্রকাশ করে, এটা একটা আলাদা একটা মানের চলে যায় স্কুল।
এই উপজেলার মধ্যে নাই বোধ হয়।
আমি যে স্কুলে পড়তাম, আমি এটার সাথে সম্পৃক্ত আমার 13 বছর বয়স থেকে। আমি যখন ক্লাস 8-এ পড়তাম, অষ্টম শ্রেণীতে, আমার হাতের লেখা ছিল মুক্তোর মতো, যেমন ইংলিশ তেমনি বাংলা, গোটা গোটা, মনে হয় মেশিন দিয়ে টাইপ করা, কিন্তু ওটা আমার হাতের লেখা। এবং আমাদের সেই প্রথম দেয়াল পত্রিকা যেটা স্কুল থেকে আমরা বের করেছিলাম, ওইটার লেখক ছিলাম আমি। আর যারা আর্ট করতো ওদের জন্য জায়গা ছিল এক পেজ, এত বড় সাদা কাগজে, যেভাবে তোমরা করেছো প্রবন্ধগুলো, যে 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 সমস্ত লেখা লিখেছে সবগুলো দিয়ে আমরা যেদিন স্কুলের দেওয়ালে, এটা আমরা গোপন রেখেছিলাম, আমরা একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম পুরো স্কুলকে। একদিন সবাই দেখলো একটা, এ কি, এটা কি, এবং নাম কি ছিল আজকেরটার নাম কি তোমাদের?
সবুজ স্বপ্ন।
সবুজ স্বপ্ন, বিউটিফুল নেম, বাহ কি সুন্দর। আর 1966 সালে আমাদের ওয়াল ম্যাগাজিনের নাম ছিল ধূমকেতু, আকাশে the meteor comet, fire ball, এই যে ফায়ার, ওটা যখন কমেট ছুটে আসে, এই যে আগুনের স্ফুলিঙ্গ নিয়ে সেটা ছুটে। আমাদের নাম ছিল সেটাই। ধন্যবাদ। এটা গেল একটা পর্ব। দ্বিতীয় পর্বে যদি আসি, আমি একটু তাড়াতাড়ি বলবো কারণ আমাদের আরেকটা প্রোগ্রাম আছে। যাই হোক, সেটা হচ্ছে আমি তোমাদের সকলের জ্ঞানের পরিধি মোটামুটি আমি ধরতে পেরেছি, আমি বুঝতে পারি, অসুবিধা নাই। জ্ঞান শিক্ষার কোনো সময় নাই, টাইম নাই, কিন্তু জ্ঞান আহরণ করতে হবে। জ্ঞান আহরণ না করলে আপনি মানধাতা বলে পড়ে থাকবেন, তোমরা মানধাতা বলে পড়ে থাকবে। পৃথিবী এগিয়ে যাচ্ছে, স্পিড প্রচন্ড। আমেরিকান ছাত্র যারা তোমাদের বয়সী, ওদের সাথে প্রতিযোগিতা করতে হবে 10 বছর, এবং ওরা কি গতিতে চলছে আর আমরা কি গতিতে চলছি, তা চাইনিজরা যে গতিতে চলছে আমাদেরও সেই গতিতে যেতে হবে, নাহলে সার্ভাইভ করা, নাহলে বেঁচে থাকা কঠিন হবে আগামী দিনগুলোতে।
চাইনিজরা।
যাই হোক, একটা অঙ্ক দিব, এটা সলভ করা যায় 10 সেকেন্ড, 10 কিন্তু এখানে কোনো কলম ইয়ে হবে না, খাতা ব্যবহার হবে না, এটা মানসিক, এটা মনে মনে করতে হবে। খাতা প্লিজ don't use, হ্যাঁ, পেন অ্যান্ড পেপার। এটা অনেকেই 30 সেকেন্ডের মধ্যে পারে। আমি তোমাদেরকে আরো লিভারেজ দিলাম 1 মিনিট। দেখি আমার প্রশ্ন বলার সাথে সাথে শুরু, যে পারবে জাস্ট হাত তুলবে, দাঁড়াবে না, জাস্ট হাত তুলবে, আমি এখান থেকে কন্ডাক্ট করবো। আর বাকিরা কষতে থাকবে, কারণ যে প্রশ্ন প্রথম উত্তর দিবে সেটা ভুল হবে নির্ঘাত, সেটা আমি জানি, সুতরাং কষতে থাকবে। এবং যে প্রথম হবে, আমি অনুরোধ করব আপনাদের প্রাক্তন সভাপতি, উনি তাকে পুরস্কৃত করবেন 500 টাকা দিয়ে, ক্যাশ পুরস্কার। 100 টাকা ভাগ করব, ভালো মতো সবাই শোনো, 100 টাকা ভাগ করব তোমার সাথে আর আমার সাথে। চিন্তা করো তুমি আর আমি, 100 টাকা ভাগ করো, তোমাকে দিলাম, আমি বললাম আমাকে 1 টাকা বেশি দিস, বাকিটা তোর। আমি কত পাবো, তুমি কত টাকা বলো?
আপনি পাবেন 51 টাকা, আমি পাবো 49 টাকা।
100 হলো?
100 টাকা ভাগ করবেন না আপনি?
হ্যাঁ, 100 হয় নাই তো, আমি পাবো কত?
আপনি 100 টাকা ভাগ করলে তো 50, মানে হাফ 50, 50 50 করে।
তুমি বলো, ইয়েটা বলো, আমি কত পাবো, তুমি কত পাবা? নেক্সট।
49.5 আর হলো 50.5।
বাহ, হয়ে গেছে। আমি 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 এত ব্রিলিয়ান্ট তোমরা, এটা আমি তো ভাবি নাই, এত ব্রিলিয়ান্ট, আমি একটু টাইম ধরি নাই। এই অঙ্কটা অতি সহজ, অতি সোজা, কিন্তু অনেকেই ঘন্টার পর ঘন্টাও পারে না। সবাইকে ধন্যবাদ। যাই হোক, বা তারও আগে হতে পারে।
এই এই পিছনে কি হয়েছে?
আমি তোমাদেরকে একটা দীক্ষা দিয়ে গিয়েছিলাম, একটা দীক্ষা আমাদের দৈনন্দিন জীবনের একটা অপরিহার্য একটা গুণের কথা আমি বলে গেছিলাম, যেটার সফল প্রয়োগে বা সবসময় প্রয়োগে এটা মানুষের ব্যক্তিত্বকে আরো সুন্দর করে তোলে। কে বলতে পারে সেই সাবজেক্টটা? ইয়েস, বা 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 বা,
হাসাহাসি।
মনে আছে।
হাসায়া দেখাইছিল, মনে আছে?
জোরে।
আমি নিশ্চিত তোমরা সকলেই হাসি মুখেই থাকবা এবং তোমরা হাসি বিলি করতেছো। এই কৌতুক, শুধু হাসি না, কৌতুক বোধ, এই যে একটা হাসির, একটা আনন্দের, একটা হাসির যেটা অনুপ্রেরণা দেয়, এই একটা পরিবেশে তোমরা এটা সবসময় থাকো এবং এটা প্রয়োগ করো। আর সবশেষে আমরা একবার প্র্যাকটিস দেখি, একটা অট্ট হাসি হবে না, প্লিজ, অট্ট হাসি হবে, তার আগে হাসি না, এগুলো জমা রাখো, অট্ট হাসিটা ছেড়ে দেবো। অট্ট হাসি হবে, একেবারে মোশন টোশন করে একে অট্ট হাসি অরিজিনাল। 30 সেকেন্ড এর মধ্যে কে বেস্ট যে হাস্যকর ব্যক্তি এই চেয়ারম্যান সাহেব এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা শুরু করি। আমি রেডি, 1 2 3 বলার লগে লগে শুরু হবে। সবাই রেডি? ইনফ্যাক্ট সবাই আপনারাও শিক্ষক মন্ডলী, হেডমাস্টার সাহেব আপনিও পেতে পারেন প্রাইজ, এটা খারাপ না, যে কেউ পেতে পারে প্রাইজ।
আমরা কি পার্টিসিপেট? আমরা কি হাসবো? ওকে, আমরা হাসবো।
এটা হাসি আধা মিনিট চলবে, আধা মিনিট। এবং যে যার গলা গগন বিদারী হবে, মুখটা হ্যাঁ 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 করবে,
এই দুইজনের একজনে পাইবা, বাংলা অথবা
এই পাবে প্রথম পুরস্কার। রেডি, 1 2 3।